তো আজকের ক্লাসে আমরা আলোচনা করছি Ray Martin এর এমসিকিউ এক নম্বর এবং দু নম্বরের কোশ্চেনগুলো নিয়ে। তোমরা কোশ্চেনগুলো দেখো এবং নিজেরা করার চেষ্টা করো, যদি না পারো অবশ্যই কিভাবে করছি আমি সেটাকে ফলো করো, আর সবাই ভালো করে পড়াশোনা করো। তো একের দাগের কোশ্চেনটা রয়েছে এক্স ও ওয়াই এর কর্মক্ষমতার অনুপাত থ্রি is to two. কোনো একটি কাজ সম্পূর্ণ করতে আলাদাভাবে যে সময় লাগে তার অনুপাত। একের দাগের একের কোশ্চেনটা বলছে এক্স ও ওয়াই এর কর্মক্ষমতার অনুপাত, কর্মক্ষমতার অনুপাত three is to two, three is to two. এখান থেকে আমরা বলতে পারি যে এক্স এর কর্মক্ষমতা যদি থ্রি হয়, ওয়াই এর কর্মক্ষমতা টু হবে। এবারে কর্মক্ষমতা এবং সময় পরস্পর ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে যার কর্মক্ষমতা যত বেশি হবে ওই কাজটি করতে তার তত কম সময় লাগবে, আর যার কর্মক্ষমতা যত কম হবে ওই কাজটি সম্পূর্ণ করতে তার সময় তত বেশি লাগবে। দেখো এখান থেকে আমরা দেখছি কি যে কর্মক্ষমতা এবং সময় ব্যস্তানুপাতিক, তাহলে লেখা যায় কর্মক্ষমতা সমানুপাতিক ওয়ান বাই সময় লিখছি। ওকে, এক্স এর ক্ষেত্রে আমরা লিখছি সময়কে টি ওয়ান দিয়ে সমানুপাতিক ওয়ান বাই কর্মক্ষমতা। কর্মক্ষমতা থ্রি, আমরা ধরলাম কি এক্স এর সাব এক্স এর কর্মক্ষমতাকে আমরা থ্রি পি দিয়ে প্রকাশ করলাম, থ্রি পি। একইভাবে ওয়াই এর কর্মক্ষমতা নিশ্চয়ই টু পি হবে, তাহলে ওয়াই এর সময় কত লাগবে, টি টু সমানুপাতিক ওয়ান বাই টু পি। কর্মক্ষমতা, এই কর্মক্ষমতা এবং সময় ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, তাহলে আমি কর্মক্ষমতা সমানুপাতিক ওয়ান বাই সময় লিখেছি, তাহলে সময় সমান কি হবে ওয়ান বাই কর্মক্ষমতা। এক্স এর কর্মক্ষমতা ধরলাম থ্রি পি, ওয়াই এর কর্মক্ষমতা ধরলাম টু পি, তাহলে এক্স এর জন্য সময় লাগছে one by three P, Y এর জন্য সময় লাগছে one by two P. Okay, তাহলে টাইম দুটোর অনুপাত কি হবে, টি ওয়ান অনুপাত টি টু সমান ওয়ান বাই থ্রি পি অনুপাত ওয়ান বাই টু পি।
ঠিক আছে, এই পি এই পি এদিকে কাটলো, এদের লসাগু দিয়ে গুণ করতে হবে। তাহলে one by three into six অনুপাত one by two into six, তাহলে এখানে হবে টু অনুপাত থ্রি। দেখো এক্স ও ওয়াই এর কর্মক্ষমতার অনুপাত ছিল থ্রি is to two, তাহলে সময়ের অনুপাত কি হবে টু is to three, এই যে টু is to three. তাহলে এই কোশ্চেন ডাইরেক্ট দেখে তোমরা করতে পারবে কি যে কর্মক্ষমতার অনুপাত যা থাকবে ওটা উল্টে যাবে, মানে এখানে থ্রি is to two আছে, টু is to three হবে। তাহলে কর্মক্ষমতার অনুপাত এবং সময় ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তোমাদের একটা গল্প করছি শোনো। নন্দিনী এবং সোহিনী দুজনকে তাদের মা টিউবওয়েল থেকে জল আনতে পাঠালো। দুজনকে দুটো একই ড্রাম দিয়েছে, একই পরিমাণ জল ধরবে। নন্দিনীর কর্মক্ষমতা সোহিনীর তুলনায় বেশি, তাহলে টিউবওয়েল থেকে জল নিয়ে নন্দিনী খুব তাড়াতাড়ি ফিরে আসবে, কার তুলনায়? সোহিনীর তুলনায়। কিন্তু সোহিনী ওই জল নিয়ে কিছু সময় পরে আসবে। কেন পরে আসছে? কারণ ওর কর্মক্ষমতা নন্দিনীর তুলনায় কম। নন্দিনীর কর্মক্ষমতা বেশি বলে তাড়াতাড়ি ফিরে আসছে, তাহলে এর কর্মক্ষমতা বেশি তাই সময় কম লাগছে। অন্যদিকে সোহিনীর কর্মক্ষমতা নন্দিনীর তুলনায় কম, তাই কি সে পরে আসছে। তাহলে কি দেখছি যে কর্মক্ষমতা যদি বেশি হয় সময় কম লাগছে, আর সোহিনীর ক্ষেত্রে কি কর্মক্ষমতা কম ছিল তাই তার বেশি সময় লাগছে। তাহলে কর্মক্ষমতার অনুপাত যা হবে এটা উল্টে যাবে, কার ক্ষেত্রে? সময়ের ক্ষেত্রে। কর্মক্ষমতা এবং সময় ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। দুইয়ের দাগের কোশ্চেন রয়েছে, পরপর দুবার দশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত? তাহলে পরপর দুবার দশ পার্সেন্ট ছাড়, এর জন্য একটা সূত্র হচ্ছে, ছাড় দেওয়া হচ্ছে কত? প্রথমে ধরলাম এ ছাড় দেওয়া হচ্ছে, পরে ছাড় দেওয়া হচ্ছে কত? বি, ছাড় দেওয়া হচ্ছে বলে মাইনাস লেখা হয়েছে, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয় plus A into B divided by একশো। তাহলে প্রথমে দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে মানে মাইনাস দশ, আবার দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে মানে মাইনাস দশ, প্লাস দশ ইন্টু দশ ডিভাইডেড বাই একশো, ওপরে একটা শূন্য নিচে একটা শূন্য, নিচে শূন্য ওপরে শূন্য কাটা গেল। তাহলে এখানে কত হবে? মাইনাস কুড়ি প্লাস ওয়ান মানে মাইনাস উনিশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট করে দুবার ছাড় দেওয়া, তার সমতুল্য ছাড় কত হবে? মাইনাস উনিশ পার্সেন্ট। তাহলে ছাড়টা কত? উনিশ পার্সেন্ট, অপশান সি। তিনের দাগের কোশ্চেন রয়েছে A divided by B X A divided by B X minus B divided by A X সমান A square minus B square. Okay, এইবার দেখো এক্স কমন নিয়ে নাও এই নিচ থেকে, তাহলে কি হবে ওয়ান বাই এক্স, এখানে কি লেখা যাবে A divided by B minus B divided by A সমান হবে কি A square minus B square. Okay, এইটাকে লসাগু করো, বা ওয়ান বাই এক্স এখানে লসাগু করলে নিচে হবে এ বি, এখানে হবে A square minus B square, আর এদিকে আছে A square minus B square. এই দিকের A square minus B square এর নিচে কিছু নেই মানে কিছু ওয়ান আছে, আর এদিকেও আছে ওপরে A square minus B square, কাটা যাবে। এবার এই এক্সটাকে ওই পারে নিয়ে চলে যাও, তাহলে এক্স সমান কি হবে one by A B, one by X, এই এ বিটা ওপরে চলে যাবে, তাহলে ওয়ান বাই এক্স সমান পাচ্ছি এ বি, তাহলে এক্স সমান কি হবে ওয়ান বাই এ বি। চারের কোশ্চেনটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব সূত্রে এক্স স্কোয়ারের সহগ কত, তাহলে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব এর সূত্র কি X cube minus three X square Y plus three X Y square minus Y cube. Okay, তাহলে X cube minus three X square Y plus three X Y square minus Y cube. X স্কোয়ারের সহগ বলেছে, এক্স স্কোয়ারের সহগ মানে কি এক্স স্কোয়ারটা বাদ দিয়ে বাকি যে পার্টটা পড়ে থাকবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ কি হবে, এক্স স্কোয়ারের সহগ মাইনাস আছে, মাইনাস থাকবে, আর থ্রি ওয়াই হবে, এক্স স্কোয়ারের সহগ মাইনাস থ্রি ওয়াই হবে, তাহলে অপশান ডিটা এক্স স্কোয়ারের সহগ হবে মাইনাস থ্রি ওয়াই। ওকে, পাঁচের কোশ্চেন রয়েছে এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দুটি হলো, অপশান দেওয়া আছে, তাহলে এইটা হলো এক্স অক্ষ, এদিকে হচ্ছে মাইনাস এক্স মানে যাকে বলা হয় এক্স ড্যাশ, এদিকে ওপরে ওয়াই অক্ষ, এদিকে বলা হয় ওয়াই ড্যাশ মানে মাইনাস ওয়াই। এবার প্রথমের অপশানটা দেওয়া আছে three comma zero, three comma zero মানে কি এক্স বরাবর থ্রি ওয়াই বরাবর জিরো, মানে এইখানে হবে থ্রি কমা জিরো। ওকে, পরেরটা দেওয়া আছে থ্রি কমা থ্রি মানে এক্সে যাব থ্রি আর ওপরে আসবো থ্রি, ওয়াইতেও থ্রি, তাহলে এইখানে থ্রি কমা থ্রি হবে। পরেরটা দেওয়া আছে জিরো কমা থ্রি মানে এক্স জিরো ওয়াই থ্রি, এখানে জিরো কমা থ্রি। আর এর পরেরটা দেওয়া আছে মাইনাস থ্রি কমা থ্রি মানে এই মাইনাস এক্সে আসবো থ্রি আর মাইনাস ওয়াইতে যাবো থ্রি, মানে এখানে হবে মাইনাস থ্রি কমা থ্রি। তাহলে এক্স অক্ষের উপর কোন বিন্দুটা পড়ছে থ্রি কমা জিরো, তাহলে অপশান এ হবে থ্রি কমা জিরো।
এত কিছু করার দরকার নেই, তোমাদেরকে বোঝানোর জন্য করা হলো। তাহলে এক্স অক্ষের উপর যদি বলে কেবলমাত্র এক্স এর মান থাকবে, ওয়াই এর মান জিরো হবে। ছয়ের কোশ্চেনটা রয়েছে, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ প্রতিটি অন্তঃকোণের ওয়ান বাই নাইন অংশ হলে, তাহলে বহিঃকোণটা অন্তঃকোণের, কার? অন্তঃকোণের, তার মানে অন্তঃকোণটাকে ধরছি কত? নাইন এক্স, ধরি অন্তঃকোণ সমান নাইন এক্স, তাহলে বহিঃকোণ কত হবে? বহিঃকোণ শুধু এক্স হবে, ওয়ান বাই নাইন বলেছিল, বহিঃকোণ অন্তঃকোণের ওয়ান বাই নাইন বলেছে, অন্তঃকোণ যদি নাইন এক্স হয় বহিঃকোণ হবে এক্স। ওকে, তাহলে নাইন এক্স প্লাস এক্স যোগ করলে কত হয়? Ten x. আমরা জানি অন্তঃকোণ প্লাস বহিঃকোণ কত হয়? একশো আশি, তাহলে টেন এক্স এর মান কত হবে? একশো আশি, তাহলে এক্স এর মান কত হবে? আঠেরো। ঠিক আছে, তাহলে বলছে বাহুর সংখ্যা কত? বাহুর সংখ্যা আমরা কি জানি? বাহুর সংখ্যা কি জানি? বাহুর সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই বহিঃকোণ। বহিঃকোণ মানে কত ধরেছি? এক্স, এক্স এর মান বেরিয়েছে আঠেরো, তাহলে আঠেরো ডিগ্রি, ডিগ্রি ডিগ্রি কাটা যাবে, তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ, কুড়ি, তাহলে বাহুর সংখ্যা কটা? কুড়িটি বাহু। এখানে এক্স না ধরে করলেও চলে, ধরি আমরা অন্তঃকোণটা নাইন, তাহলে বহিঃকোণটা ওয়ান, নাইন আর ওয়ান যোগ করলে হয় টেন, টেনের মান হচ্ছে একশো আশি। কেন না অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান একশো আশি, তাহলে ওয়ানের মান কত হবে? দশ যদি একশো আশি হয়, এক মানে কত হবে? আঠেরো। বহিঃকোণটা আমরা কি ধরেছিলাম? ওয়ান ধরেছিলাম, তাহলে ওয়ানের মান পাচ্ছি আঠেরো। তাহলে বাহুর সংখ্যা কি হবে? তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ, তিনশো ষাট ডিগ্রি ডিভাইড বাই বহিঃকোণ মানে কত? আঠেরো, তাহলে কত পাবো? সেই একই কুড়ি। দুইয়ের দাগে কোশ্চেন দেওয়া আছে, জিরো থেকে বড় কিন্তু একের থেকে ছোট এরূপ চারটি মূলদ সংখ্যা লেখো। তাহলে জিরো থেকে একের মধ্যে এরকম চারটি মূলদ সংখ্যা লিখতে হবে। আচ্ছা, এক মানে আমরা কি লিখতে পারি? এক মানে আমরা লিখতে পারি টেন বাই টেন, কাটাকাটি করলে তো সেই এক হবে। তাহলে আমরা বলতে পারি জিরো থেকে এক যা, আর জিরো থেকে টেন বাই টেনও তাই। ঠিক আছে, তাহলে এদের মাঝখানে চারটি মূলদ সংখ্যা কি হবে? আমি লিখতে পারি one by ten, two by ten, three by ten, four by ten, এইরকম চলতে থাকবে।
তাহলে জিরো থেকে একের মধ্যে মূলদ সংখ্যা চারটি, যা হবে জিরো থেকে দশ বাই দশ বা এগারো বাই এগারো মূলদ সংখ্যাও একই হবে। এই দশ বাই দশ কাটলে কি হবে? এক হবে। তাহলে আমাদের বের করাটা সুবিধা হবে, আর দশমিকে বের করতে হবে না। এবার দশমিক করলে দেখো তো জিরো থেকে একের মধ্যে ওয়ান বাই টেন মানে কত? Zero point one, two by ten মানে কত? Zero point two, three by ten মানে কত? Zero point three, four by ten মানে কত? Zero point four. এটাও করতে পারো আর এটাও করতে পারো, যা খুশি তাই করো। কি বললাম? যা খুশি তাই করো, কিন্তু বুঝে করতে হবে, জিনিসটা শিখতে হবে। জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত টু is to one. জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কত আছে? তাহলে হাইড্রোজেনও বের করতে হবে, অক্সিজেনও বের করতে হবে। দুইয়ের কোশ্চেনটা কি বলেছে? হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত, হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত সমান two is to one, two is to one. এগুলো দু নাম্বার আছে, কোষে দেখতে হবে। তাহলে এখানে কি লিখতে পারি? যে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেনের শতকরা পরিমাণ, ওকে, আমরা আনুপাতিক ভাগ হার বের করার পরেও শতকরা বের করতে পারি, কিন্তু আমরা ডাইরেক্ট করছি হাইড্রোজেনের শতকরা পরিমাণ। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ বের করতে হলে প্রথমে আনুপাতিক ভাগ হার করতে হবে, তাহলে টু বাই থ্রি হবে, ওকে, টু বাই থ্রি হবে। আর শতকরা বের করছি মানে কি? ইন্টু হান্ড্রেড, ইন্টু হান্ড্রেড। একশোকে তিন দিয়ে ভাগ করলে হয় তেত্রিশ পূর্ণ একের তিন। এখানে আছে দুশো, তাহলে কত হবে? ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন। এখানে কত আসবে? ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। সবাই দুশোকে তিন দিয়ে ভাগ করবে, যা অ্যান্সার হবে এটাই হবে। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ। একইভাবে অক্সিজেনের শতকরা পরিমাণ কত হবে? অক্সিজেন কত আছে? ওয়ান ডিভাইড বাই থ্রি, তাহলে আনুপাতিক ভাগ হার কত পাবে? One by three into hundred, মানে কত পাবে? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট আর অক্সিজেনের তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তিনের কোশ্চেনটা দেওয়া আছে, কি দেওয়া আছে? X plus one by X minus three সমান five. X plus one by X minus three সমান ফাইভ, তাহলে এক্স মাইনাস থ্রি এর whole cube plus one by X minus three এর হোল কিউবের মান কত হবে?
ক্লিয়ার? তাহলে এখানে দেখা হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এখানে আছে এক্স। তাহলে আমরা কি করব না এই সমীকরণটা এই উভয় দিকে তিন বিয়োগ করব। তাহলে উভয় দিকে উভয় দিকে থ্রি বিয়োগ করে পাই, থ্রি বিয়োগ করে পাই। কেন থ্রি বিয়োগ করছি না আমরা এক্স মাইনাস থ্রি আনার জন্য, এইটার সঙ্গে সমান করার জন্য। তাহলে থ্রি বিয়োগ করলে কি হবে, x plus one by x minus three minus three সমান ফাইভ মাইনাস থ্রি মানে কত হবে টু। এদিকেও যেমন থ্রি বিয়োগ করবো এদিকেও থ্রি বিয়োগ করব। তাহলে এখানে কি হবে বা এক্স এই মাইনাস থ্রিটা এইখানে আনছি, minus three plus one by x minus three সমান টু। ওকে, এইবার দেখো কিউব করবো আমরা, উভয় দিকে ঘন করে পাই, উভয় দিকে ঘন করে পাই, উভয় দিকে ঘন করে পাই। X minus three plus one by x minus three এর হোল কিউব সমান দুইয়ের কিউব করলে হয় আট। এবার দেখো এটা এ প্লাস বির হোল কিউব সূত্র, এই পুরোটা হলো এ, এই পুরোটা হলো বি। তাহলে আমরা লিখতে পারি এ মানে কি এক্স মাইনাস থ্রির whole cube plus a cube plus b cube, b cube মানে কি ওয়ান বাই এক্স মাইনাস থ্রির whole cube, a cube plus b cube plus three a b, three into a মানে কি এক্স মাইনাস থ্রি, বি মানে কি one by x minus three, a cube plus b cube plus three a b into a plus b, তাহলে into x minus three plus one by x minus three সমান কত আছে এইট। ওকে, এইবারে এখানে দেখো ওপরে এক্স মাইনাস থ্রি নিচে এক্স মাইনাস থ্রি কাটা গেল, আর এই পুরোটার মান কত, এই পুরোটার মান এই যে টু দেওয়া আছে, তাহলে এই পুরোটার জায়গায় আমরা টু বসাতে পারি। তাহলে এক্স মাইনাস থ্রি তার whole cube plus one divided by x minus three তার whole cube plus three into two মানে কত হবে সিক্স সমান হবে এইট। বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রির whole cube plus one by x minus থ্রির হোল কিউব সমান এইট মাইনাস সিক্স মানে টু। তাহলে এর মানটা কত পাওয়া গেল, টু পাওয়া গেল। সবাই বুঝতে পেরেছ? দুইয়ের চারের কোশ্চেনটা কি রয়েছে দেখো, দুইয়ের চারের কোশ্চেন, X square minus eight x plus fifteen, X square minus eight x plus fifteen সমান X plus A into X plus B, X plus A into X plus B. A এবং বির মান নির্ণয় করতে হবে। ডান দিকের পার্টটাকে আমরা গুণ করে দিই, এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস এক্স এর সাথে বি গুণ করলে হয় বি এক্স প্লাস এর সঙ্গে এক্স গুণ করলে হয় এ এক্স প্লাস এর সঙ্গে বি গুণ করলে হয় এ বি। ওকে, এদিকে যেমন আছে তেমন লিখে দাও, X square minus eight x plus fifteen, X square minus eight x plus fifteen সমান, এখানে দেখো এই দুটো থেকে এক্স কমন আসবে, X square plus X common নিলে কি হবে A plus B plus A B. এইবার দেখো এক্স স্কোয়ার এখানেও আছে এখানেও আছে, ব্যাস এখানে X into A plus B আছে, এখানে মাইনাস এইট এক্স আছে, এই দুটোকে কম্পেয়ার করব আর এ বি সমান পনেরো দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি কি এক্স এ প্লাস বি সমান মাইনাস এইট এক্স, এইটা একটা লিখতে পারি, বা আর একটা লিখতে পারি এ বি সমান ফিফটিন, লেখা যায়। দেখো এদিকের এক্স আর এদিকের এক্স কাটা গেল, তাহলে আমরা দেখছি এখানে এ প্লাস বি তার মানটা কত মাইনাস এইট, আর এখানে এ বি তার মানটা হবে কত পনেরো। তাহলে কোন দুটো সংখ্যাকে যোগ করলে মাইনাস এইট আসে এবং গুণ করলে প্লাস ফিফটিন আসে? দেখো তো আমি একটা লিখতে পারি যে মাইনাস ফাইভ আর minus three, minus five আর মাইনাস থ্রি যোগ করলে মাইনাস এইট হয় আর গুণ করলে পনেরো হয়। এই সংখ্যাটা বাদ দিয়ে আর কোনো সংখ্যা হওয়া সম্ভব নয়। সবাই দেখো, আর অন্য কোনো সংখ্যা হওয়া সম্ভব নয়। তাহলে আমরা লিখতে পারি কি যে এ সমান মাইনাস ফাইভ, তখন কি হবে বি সমান মাইনাস থ্রি, বা কেউ যদি বলে যে এর মানটা মাইনাস থ্রি বির মানটা হবে কত মাইনাস ফাইভ, যে কোনো একটা হয় এইটা অথবা নিচেরটা। এই অঙ্কটাকে তোমরা অন্য আর একভাবে করতে পারো, একটু অন্যভাবে কি কেমন করা যায়। X square minus eight x plus fifteen সমান X plus A into X plus B. এই বাম দিকেরটাকে আমরা মিডিল টার্ম করার চেষ্টা করছি, তাহলে এখানে কি হবে এক্স স্কোয়ার মাইনাস আট আনতে হবে পনেরোকে ভেঙে, তাহলে কত হবে পাঁচ তিনে পনেরো, আর যোগ করলে আট হয়, তাহলে পাঁচ প্লাস তিন এক্স প্লাস ফাইভ, ফাইভ নয় ফিফটিন, এদিকে যেমন আছে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি।
এবার এইখানে দেখো X square minus five X minus আর এই প্লাসে minus three X plus fifteen সমান X plus A X plus B. তাহলে এখানে কি লেখা যাবে, এইটাকে এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ আর এখানে মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ফাইভ সমান আছে কি এক্স প্লাস এ আর এক্স প্লাস বি। এখানে লেখা যায় এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস থ্রি সমান এক্স প্লাস এ আর এক্স প্লাস বি। এইবারে দেখো এক্স প্লাস এ কে আমরা লিখছি, এই এক্স প্লাস এ মানে ধরছি এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস বি মানে ধরছি এক্স মাইনাস থ্রি। তাহলে কি লেখা যাবে দেখো, এক্স মাইনাস ফাইভ সমান ধরছি এক্স প্লাস এ, তাহলে এক্সটা এই পারে চলে আসবে, তাহলে কি পাবো X minus five minus X সমান A plus X minus X কাটা যাবে, তাহলে এর মানটা কত পাওয়া যাবে মাইনাস ফাইভ। আচ্ছা, যখন এক্স মাইনাস ফাইভ সমান এক্স প্লাস এ পড়ে থাকছে কি এক্স প্লাস বি মানে X minus three, X plus B সমান এক্স মাইনাস থ্রি, এই এক্সটা এপারে চলে আসবে, X plus B minus X সমান minus three, minus X plus X কাটা যাবে, তাহলে বি সমান কত পাবো মাইনাস থ্রি। এই যে এর মান মাইনাস ফাইভ হলে বির মান হবে মাইনাস থ্রি, বা এর মান মাইনাস থ্রি হলে বির মান হবে মাইনাস ফাইভ। সবাই ভালো করে নোট করো খাতায়, সবাই অবশ্যই খাতা পেনে করবে, না হলে কোনো ফায়দাই নেই। পাঁচের দাগের কোশ্চেনটা দেওয়া আছে, একটি ত্রিভুজের দুটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ দুটির মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি ও একশো উনিশ ডিগ্রি হলে ত্রিভুজের কোণ তিনটির মান কত? তাহলে পাঁচের কোশ্চেনটা একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের দুটি বাহুকে বর্ধিত করলে, একটি ত্রিভুজের দুটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ দুটির মান, তাহলে এই একটা বাহুকে বর্ধিত করা হয়েছে আর এই একটা বাহুকে বর্ধিত করা হয়েছে, বহিস্থ কোণ দুটির মান কত? এইটা বলেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি আর এইটার মান ধরো বলেছে একশো উনিশ ডিগ্রি। এ বি সি একটা ত্রিভুজ ছিল, আচ্ছা, এই পুরো কোণটার মান কত? একশো আশি। এইটুকুটা যদি একশো পঁয়ত্রিশ হয় এটা কত হবে? একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দশ থেকে পাঁচ গেলে হবে পাঁচ, এখানে আছে সাত, সাত থেকে তিন গেলে হবে চার। তাহলে এই কোণটার মান কত পাওয়া যাবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এই পুরো কোণটা একশো আশি, এখানে দেওয়া আছে একশো উনিশ, তাহলে এটা কত হবে? তাহলে একশো আশি মাইনাস একশো উনিশ, তাহলে নয় একে দশ, সাত থেকে এক গেলে ছয়, একষট্টি ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? একষট্টি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি, তাহলে এই কোণটার মান কত হবে? একশো আশি থেকে এই দুটো যোগফল বিয়োগ করতে হবে। তাহলে এই দুটো যোগফল কত? একষট্টি প্লাস পঁয়তাল্লিশ, যোগ করলে হয় পাঁচ একে ছয়, ছ চার দশ, একশো ছয় ডিগ্রি। একশো আশি মাইনাস একশো ছয় ডিগ্রি, তাহলে কত হবে? দশ থেকে ছয় গেলে চার, এক নিয়ে চলে গেছে, এখানে আছে কত? সাত, এটা হবে চুয়াত্তর ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম? এ কোণের মান, বি কোণের মান ও সি কোণের মান কত পেলাম? তাহলে এ কোণের মান পেলাম সেভেন্টি ফোর ডিগ্রি, বি কোণের মান পেলাম সিক্সটি ওয়ান ডিগ্রি, আর সি কোণের মান পেলাম ফর্টি ফাইভ ডিগ্রি। পাঁচের কোশ্চেন দিয়েছে প্রদত্ত চিত্রে বিই সরল রেখাংশ এ বি রেখাংশের ওপর লম্ব, দেখাও যে এসি ও বিডি পরস্পর সমান্তরাল। ছয়ের কেমন ছবিটা দেওয়া আছে দেখো, এইটা দেওয়া আছে থার্টি সিক্স ডিগ্রি, এইটা দেওয়া আছে ফিফটি ফোর ডিগ্রি, এটা এ, এটা সি, এদিকে বি, এদিকে ডি, এদিকে ই। কার কার মান বের করতে কি দেখাতে বলেছে? এসি এবং বিডি পরস্পর সমান্তরাল। এই এসি আর এই বিডি দেখাতে হবে, এসি এইটা হয় সমান্তরাল চিহ্ন, বিডি এটাকে বলা হয় সমান্তরাল চিহ্ন দেখাতে হবে। আচ্ছা, এই পুরো কোণটার মান কত? নাইনটি ডিগ্রি। এই পুরো কোণটা নাইনটি ডিগ্রি। নাইনটি ডিগ্রি থেকে ফিফটি ফোর ডিগ্রি যদি বাদ দেওয়া হয় তাহলে কত থাকবে? নব্বই ডিগ্রি থেকে চুয়ান্ন ডিগ্রি বাদ দেওয়া হবে, তাহলে কত হবে? দশ থেকে ছয়, দশ থেকে চার গেলে হবে ছয়, এক নিয়ে চলে গেছে আট, আট থেকে পাঁচ গেলে হবে তিন, নিশ্চয়ই এটা ছত্রিশ ডিগ্রি হবে।
এইবারে লক্ষ্য করো, এই দুটো যদি সমান্তরাল রেখা হয় এইটা তাহলে ছেদক, এই দুটো যদি সমান্তরাল রেখা হয় তাহলে এইটা হবে ছেদক। আমরা জানি যে দুটো রেখা যদি সমান্তরাল হয়, এইটা যদি ছেদক হয় তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ হয়, আর একান্তর কোণ সমান হয়। তাহলে আমরা বলতে পারি যে এই সি এ বি কোণ সমান এ বি ডি কোণ দুটো একান্তর কোণ, দুটো একান্তর কোণ, অর্থাৎ বলতে পারি আমরা এ সি সমান্তরাল বিডি, এ সি সমান্তরাল বিডি। ওকে, চলো সবাই সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো, best of luck. Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।